হ্যালো বড় ভাই,
তাহলে কি তাহলে তো ভাই তাহলে কি সে কি আর সে কি আর যোগাযোগ আর যোগাযোগ বা কথা বলবে না?
ভাই আমি একটা কথা বলি শুনেন, আমার ভিতরে কি নয় ছয় পনেরো পাইছেন আপনি?
না, আমি কি সে আমি কি আপনাকে কোনো এই কথা বলছি কখনো? কখনো আমাকে বলতে পারবেন আমি আপনাকে এই কথা বলছি কখনো?
না ভাই, আমি বলেন আপনি আমার পিছনে অনেকদিন ধরে ঘুরছেন, পরে আপনি বেতন পাইছেন, পরে আমার টাকা দিচ্ছেন কবুতর চালানোর জন্য, দিচ্ছেন না ভাই?
জি ভাই,
কয় টাকা দিচ্ছেন আপনি? মিথ্যা কথা বলবেন, আল্লাহর দোহাই লাগে।
আপনাকে পঁয়ত্রিশশো সত্তর টাকা করা খরচ।
পঁয়ত্রিশশো সত্তর টাকা দিচ্ছেন। আমি অনেক খুশি হয়েছি যে ভাই আমারে খরচ সহ পঁয়ত্রিশশো সত্তর টাকা দিছে, কারণ এটা আমার কবুতর কিনতে যায়, হয়তো আপনি জানেন, আমার ভিডিওতে দেখছেন, দেখছেন না ভাই?
ভাই। জি
এখন ভাই আমি কাজ করছি, রাইতে যাইয়া শ্মশানে কাজ করার লগে লগে আল্লাহর অসীম দয়া আল্লাহর রহমত করছে বিদে আপনার হ্যাঁ ভালোবাসার মানুষ আপনার ফোন দিছে, দিছে না ভাই?
জি ভাই, আমি তো অস্বীকার করি নাই ভাই, দেন আমি বলছি যে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা দিছে। কতদিন ধরে ব্লক মেরে রাখছে ভাই? মিথ্যা কথা কইবেন না ভাই, আমার এখন এটা জানতে হবে ভাই, আমি হাতে আগরবাতি নিছি তো।
আমার কথা আমার কথা আমার কথা শুনেন ভাই, আমি আপনাকে বলেন না পরে বলি, তো মনে হয় বলুন তো ভাই, আমি বলছিলাম যে রমজানের পরে কথা হয় না, ঠিক আছে? রমজানের হয় নাই
আচ্ছা রমজান, আমি বলি শুনেন ভাই, রমজানের পর হইতো কিনা ব্লক মেরে রাখছে নাকি ভাই?
না, শোনেন না, ব্লক মার রাখছে, ঠিক আছে? ব্লক মার রাখছিল, ঠিক আছে? যেমন যে আমার যে আইডিটা, আমার যে এই আইডিটা ভিতরে ব্লক মার রাখছিল, ঠিক আছে? এই আইডিটা এই আইডিটার ভিতরে ব্লক করে নাই, তো অন্য একটা আইডির ভিতরে আমি ফ্রেন্ড রিকোয়েস্ট করেছিলাম, তো ওটার ভিতরে সে অ্যাক্টিভ করে, তো ওটার ভিতরে কথা হয়েছে, ওটার ভিতরে কথা হয়েছে। আমি মিথ্যা কথা বলবো না আপনাকে।
আচ্ছা আচ্ছা ভাই, এখন আল্লাহ যেহেতু রহমত করছে ভাই, এখন আমি আজকে ভাই আপনি কইছি যে কালকে আমি কাজ করে আইছি, আমার আপনি আমার অনেক কল দিয়েছেন, কিন্তু আমার শিষ্য ফোন ধরছে, বলছে যে ওস্তাদের শ্মশানে গেছে, আপনি অনেক কল দিয়েছেন, দিয়েছেন না ভাই? মিথ্যা তো কইেন না ভাই।
জি ভাই, আমাকে জি ভাই আমাকে আমাকে বলছে যে ওষুধের শাসনে গেছে, আমি বলছি ঠিক আছে ভাই আসলে আমাকে, ভাই আসলে কথা বলি, ভাই আসলে আমাকে আমার কথা একটু বলি। আমি তো আপনাকে সকালে বলছি যে ভাই আমি ফোন দিয়েছিলাম তো একটা ভাইয়ের ধরছিল, আমি বলছি না আপনাকে?
হ্যাঁ আমার হ্যাঁ আমার শিষ্য ধরছে। যাই হোক ভাই, এখন ভাই আমি কেবলমাত্র ভাই আসছি বুঝছেন, আপনার আমি কয়টা কাজ আছিল, একটা প্রবাসী ভাইয়ের কাজ আছিল, তারও ভালোবাসার মানুষ চলে গেছে, আহ মনে করেন ওইটা আমি ঠিকঠাক করে দিয়া কেবলমাত্র আসছি বুঝছেন। এখন এইবার আপনার বাতিটা আমি ধরাইছি, ধরানোর পর দেখি ভাই অবস্থা খারাপ। এখন ভাই এত জীবন পর এত কাল পর হয় ভালোবাসার মানুষটাকে পাইছেন, আমার ওসিলে পাইছেন না ভাই?
জি ভাই,
আমি বলছি যে ভাই বিবাহ করলে আমি কাজ করি, না করলে আমি কাজ করি না, বলছি না ভাই?
আমি তো আপনাকে বলছি যে ভাই আমি তো বলছি আপনাকে, আমি তো মিথ্যা কথা বলিনি তো ভাই, আপনাকে মন থেকে বলছি ভাই।
আচ্ছা এখন এখন ভাই ওরে আপনার আনতে হবে বুঝছেন ভাই, এখন ওরে না আনা পর্যন্ত আপনি কিছু করতে পারবেন না ভাই। এখন ওরে আর্জেন্ট আনতে হবে, নাহলে ভাই ওরে আবার ওই যেটি আমি করছি ওটি ভাই কাটার ভাই চেষ্টা করতেছে ভাই। এখন তো ভাই আমি চিন্তা করি আমি করতে পারি না, এর ভিতরে ভাই টের পাইলে কেমনে ভাই, আমি মানে আমি মাথায় কাজ করতেছে না ভাই। এখন যদি কাটতে দেয় জিনিসটা ভাই, তিনটা চারটা দিন হইলেও একটা কথা ছিল, এখন যদি কাটতে দেয় তাহলে তো আপনার কপাল পড়ছে। আর ওরে আনতে হইবে, আপনার কাছে বিবাহ দিতে হইবে। আর বিবাহ কি দাওয়াত আমার দেবেন কি দেবেন না আগে এইটা জানতে চাই।
আমি তো বলি, আমি আমি করবো ঠিক আছে? আমি ভাই আল্লাহর কসম, আল্লাহর কসম, ঠিক আছে, আমি উপর আল্লাহর কসম খাই বলছি, ঠিক আছে? মনে করেন যে আপনি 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 আমার বড় ভাই, ঠিক আছে, আপনি আপনি আমার বড় ভাই, আপনি আমার উপকার করবেন, ঠিক আছে? আমি সামান্য খাওয়া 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 দাওয়ার ব্যাপার, ঠিক আছে, আমি আপনার আমি ভাইয়ের দাওয়াত দেবো না কিছু জন্য, ঠিক আছে? আমি সবার আগে সবার আগে আমার ভাইয়ের ইনভাইট করবো, বাকি বাকি কাজ পরে।
ও পাঙ্খাটা ছাড়ো তো। যাই হোক, বাকি কাজ পরে ভাই, এখন ব্যক্তিগত ভাই আপনার ভালোবাসা মানুষে এখন আপনার কাছে মিনত এখন আনতে হইবে, ঠিক আছে ভাই?